বিচারকের দৃষ্টি আকর্ষণ করছি, দুইবার না পারলে তাকে বাতিল রাখবেন। সে দুইবারে যদি না পারে তাহলে সে বাতিল, ডিসকোয়ালিফাইড। ব্যর্থতা সফলতার সোপান, কেউ না পারলে দুঃখ করার কিছু নাই। আজকে পারো নাই, কালকে পারবে। আজকে যে পারো নাই সে কালকে পারবে। যে ব্যর্থ হয় সেই সফল হয়। ঝুড়িতে বল নিক্ষেপ, দক্ষিণ পার্শ্বে চলিতেছে দীর্ঘ লাফ। দিলীপ স্যার। তাই এত লইতে হইবে, যখন ভাই আছে। কোন স্যারের দিবেন? কোন স্যার? দীর্ঘ লাফের বিচারক হিসেবে আছে দীপন স্যার, তার সাথে আরো দুজন শিক্ষক। আপনারা উপভোগ করতেছেন দীর্ঘ লাফ এবং ঝুড়িতে বল নিক্ষেপ।